হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো হ্যামস্টারে কত মিলিয়নে কত টাকা দিবে বা কত মিলিয়নে কত টোকেন। চলুন চলে যাই আমরা হ্যামস্টারে। হ্যামস্টারে ঢুকতেছি, আসলে লোডিং নিতেছে, তার জন্য নেটের অনেক জ্যাম, তার জন্য লোডিং নিতেছে। তো চলে আসলাম আমরা এবার হ্যামস্টারে, আবার লোড নিতেছে। তো হ্যামস্টারে এখানে কিন্তু বলে দিচ্ছে তারা 20শে সেপ্টেম্বর তারা জানিয়ে দিবে। 20শে সেপ্টেম্বর এখানে বলে দিচ্ছে 20শে সেপ্টেম্বর তারা জানিয়ে দিবে যে কত টোকেনে কত মিলিয়নে কত টোকেন। তো এটা আজকে অবশ্য 20 তারিখ, তো পরে শুনলাম রাত 12টার দিকে তারা জানিয়ে দিবে হ্যামস্টার কত মিলিয়নে কত টোকেন। তো চলুন আমরা দেখে আসি। তো আসলে এখানে তারা মূলত প্রফিট কি পার আওয়ার এগুলা দেখে মূলত তারা আসলে টোকেন দিবে। কিন্তু অনেকেই অনেকভাবে গুজব ছড়াচ্ছে যে অনেক স্ক্রিনশট দেখিয়ে গুজব ছড়াচ্ছে যে 10 মিলিয়নে দিব 1 টাকা বা 1 মিলিয়নে দিব 1 টাকা। আসলে এগুলো সত্যি না, এগুলো সব বানানো। কারণ হ্যামস্টার এখনও তারা নিজেই বলে দিচ্ছে 20শে সেপ্টেম্বর তারা জানিয়ে দিবে যে কত মিলিয়নে কত টাকা দিতে পারে। এবং অনেক মানুষ গুজব ছড়াচ্ছে যে আসলে 10 মিলিয়নে দিব, 10 মিলিয়নে দিবে হচ্ছে 1 টাকা 70 পয়সা, বা কেউ বলতেছে 10 মিলিয়নে দিবে 70 পয়সা, এরকম। আসলে মূলত এগুলো কিছুই না, এগুলো সব বানানো ভুয়া, সব মিথ্যে কথা। তো গাইস, আপনারা সত্যটা জানুন, ভালো মতো কাজ করুন, মন দিয়ে কাজ করুন, ইনশাআল্লাহ ভালো একটি প্রফিট পাবেন। আসলে আমি এখানে অনেকদিন ধরে কাজ করতেছি, দেখুন আমারও প্রায় এখানে 1 মিলিয়ন 1 বিলিয়ন প্লাস কয়েন আছে। তো আপনারা কাজ করে যান, করে যান, ইনশাআল্লাহ আমরা অনেক ভালো একটি প্রফিট পাবো, এটি আমি আশা করি। আসলে আজকে রাত 12টার দিকে তারা জানিয়ে দিবে যে হ্যামস্টার কত মিলিয়ন পয়েন্টে কত কয়েন। তো আজকে এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই অপেক্ষা করুন, আর একদিন ইনশাল্লাহ কালকের মধ্যেই আমরা জানতে পারবো যে কত মিলিয়নে কত টাকা দিব বা কত কয়েন কত টোকেন দিব। তো গাইস, এই ছিল আজকে। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।